তো আপনারা ভাবতে পারলে, ভাই, এটা কি দেখালেন, একই জিনিস, প্লাস রং চেঞ্জ করে দিয়েছেন। ভাই, রং চেঞ্জ করেছি, কারণ আছে। বাংলাদেশে আপনার মাস্কুলার বাইক আপনার বেশি পছন্দ, ওকে? আমার এই সুপার রুস্তমকে আমি বানিয়েছি as a sleek machine, it's a dragster. Fastest 0 to 60, fastest 0 to 100 in this segment. মানে আপনার 150 এবং 160 সিসি যাবে যাওয়া আছে। দেখেন, আমি স্পোর্টস, ফুল স্পোর্টসের কথা বলছি না, তারপরেও debatable, I don't want to go into that thing, let's stick to 160. 160-তে আরেকটা 4V আছেন, আপনারা জানেন, খাড়া টান, সত্যি কথা, খাড়া টান।